ধান মনে হচ্ছে সব যে ছাপা দিয়ে গেছে। তা ধান কই?
তুমি দৌড়ে আব্বা আব্বাকে ডাকতে ডাকতে চলে আসবে দৌড়ি। না, ডাকতে ডাকতে আসবে আব্বা আব্বা।
দেখেন, এত সহজেই ভিডিও বানানো মুখের কথা না, অনেক পরিশ্রম করা লাগে একটা ভিডিও। পাক পানি ঝোপঝাড় পার করে ভিডিও করতে আসতে হয়। সুন্দর একটা জায়গাতে শট নিতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। আশপাশে সব কিছু দেখেই আপনাকে ভিডিও করতে হবে। সেই জায়গাটা যাইতে হলে এখন বর্ষাকাল, সব কিছু দেখেই ভিডিওটা করতে হবে। অনেক সুন্দর ভিডিওর শট নেওয়ার সময় হাত পায়ে ময়লা মাটি এগুলা ভরে। তো সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি আপনাদের মাঝে। ভিডিও করার আগ মুহূর্তে সব ধরনের প্রস্তুতি সেরে গা একটা ভিডিও তৈরি করা হয়। অনেক খণ্ড খণ্ড শট নেওয়ার পর এক জায়গায় করে একটা ভিডিও আপলোড দিতে পারি। ভিডিওগুলা সকলের কাছে ভালো লাগার কথা। ভিডিও বা অভিনয়
চেয়ারম্যান সাহেব,
যেমনই লাগুক না কেন, ভিডিও আমরা করেই যাই। অনেক সুন্দর পরিবেশে ভিডিও করার চেষ্টা করি। যে জায়গাটাতে ভিডিও করছে এখন ধান ক্ষেত, পাশে উপরে দাঁড়িয়ে সকলে অভিনয় বোঝানো লাগে।
এই চাচা আমার কাছে ডাব চুরি করে খাইছে, এরই আমি সুস্থ বিচার চাই। বুড়া বয়সে কি ভীমরতি ধরছে?
প্রত্যেকটা স্ক্রিপ্ট রাত্রিতে বসে লেখা লাগে,
বুড়ি বয়সে কি তোমার ভীমরতি ধরছে? দেবা জুতার মালা পরাতে গ্রাম থেকে বের করে দে।
লিখে তাদের অভিনয় শেখানো লাগে পার্ট টু পার্ট।
এবার বলবো চেয়ারম্যান সাহেব, ইয়ারে ভাই দশটা ভোট আছে।
দেখেন
এক্ষুনি জুতার মালা গলাতে গামছা বের করে দে।
আপনারা সকলেই ভিডিওটা
এবার কারা মনে মাফ করে দেন হুজুর।
তুই কবু এইবারের মতো মাফ করে দেন
সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
আসিসনি।
কষ্ট করে
ও চেয়ারম্যানের দিক তাকাবো,
আপনাদের জন্য ভিডিও বানাই সব সময়।
চেয়ারম্যানের দিক থাকবি তোর মুখ।
তো অনেক লোকজন আসলে এই জায়গাতে আসে ভিডিও দেখতে।